আসসালামু আলাইকুম। HaQeeqah তে অরিজিনাল এক্সপোর্টের একটা লোফার চলে এসেছে, আমেরিকান ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট। খুবই সুন্দর সুন্দর দুইটা স্টাইল এসেছে, খুবই সিম্পলের মধ্যে। এটা আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে যারাই দেখবে। এবং high quality pure leather use করা হয়েছে আপনার, এবং কোয়ালিটিটা জাস্ট দেখতে পারেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। যারা হোলসেলে ফিতা ছাড়া আমাদের প্রোডাক্টটা খুবই রিকোয়ারমেন্ট ছিল জুতোর, তো আমাদের আলহামদুলিল্লাহ এটা একটা ভালো কোয়ান্টিটি স্টক হয়েছে। আমরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রাইসও পেয়ে যাবেন। আমেরিকান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আমেরিকার জন্য বানানো হয়েছে। এটা সোল কোয়ালিটি দেখতে পারেন, ইনসোল মেমোরি ফোম ইউজ করা হয়েছে। জাস্ট উপরের কোয়ালিটিটা দেখতে পারেন, মানে খুবই সফট একটা প্রোডাক্ট এবং ফিনিশিংটা দেখতে পারেন। আমাদের এক্সপোর্টে কি লেভেলের প্রোডাক্ট তৈরি করা হয়। ডিজাইনটা তো খুবই অসাধারণ, দুইটা সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এসেছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে এবং এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। Super intact one by one branded box করা থাকবে। সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থাকবে, বারো পেয়ারের কার্টুন। প্রতিটা স্টাইল মিনিমাম বারো পেয়ার নিতে পারবেন। এটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। যারা হোলসেলে লোফার চাচ্ছেন আমাদের সাথে খুবই শীঘ্রই যোগাযোগ করতে পারেন। ফিনিশিংগুলো জাস্ট দেখেন, কোয়ালিটিটা খুবই অসাধারণ। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট, অফিসিয়াল ইউজের জন্য। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের HaQeeqah তে খুবই শীঘ্রই যোগাযোগ করুন। আমরা অল ওভার বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনার কুরিয়ারে চেক করে ইজিলি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদেরকে রিটার্ন করতে পারবেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নামিয়ে থেকে ইনশাল্লাহ আমাদের থেকে বেস্ট একটা প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মেমোরি ফোম দেওয়াতে এটার ইনসোলটা খুবই সফট এবং ইউজে খুবই কমফোর্টেবল ইউজ কর কমফোর্টেবল ফিল করবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই বেস্ট দুইটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ খুবই শীঘ্রই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।